আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক সকল, আমরা আজকে এই মুহূর্তে কোচবিহার হরিণচওড়ার মাঠে উপস্থিত হয়েছি, যেখানে জমিয়তের একটি বিশাল প্রকাশ্য সমাবেশ চলছে। আমরা সেখান থেকে একজন মৌলানা সাহেবকে ডেকেছি এবং তার কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো যে কি কারণে, কি ব্যাপারে আজকে এই প্রকাশ্য সমাবেশকে ডাকা হয়েছে। আমরা মৌলানা সাহেবের সঙ্গে সরাসরি কথা বলবো। আজকে যে এই প্রকাশ্য সমাবেশকে ডাকা হয়েছে, সেটা কি কারণে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমাদের কুচবিহার জেলার মধ্যে জমিয়তে ওলামায়ে হিন্দের যে মিটিংয়ের জন্য ডাকা হয়েছে, এই মিটিংয়ে আজকে যে আলোচনাগুলো হবে, সব আলোচনার মিলে আমাদের মোট আলোচনা এখানে হবে ওয়াকফ বিল নিয়ে। ওয়াকফ বিল নিয়ে যে আলোচনাগুলো হবে, এই জন্য সমস্ত সমস্ত মসজিদ থেকে মুসাল্লিদেরকে ডাক দেওয়া হয়েছে, মাদ্রাসা থেকে সমস্ত ওলামাদেরকে ডাক দেওয়া হয়েছে ও আরও সাধারণ মুসাল্লিদেরকেও ডাক দেওয়া হয়েছে যে আজকে যে আমাদের দেশের সরকার, প্রধানমন্ত্রী এই ওয়াকফ বিল নিয়ে এত বাড়াবাড়ি করতেছে, তারা আমাদের সম্পদ নিজের অধীনে করে নিতে চাইতেছে। এই জন্য আজকের আমাদের সভা। আর এই সভায় এই আলোচনাই হইবে যে আমাদের ওয়াকফ বিল আমাদের কাছে থাক, আমরা মানুষকে কেন দেবো, আমরা অন্য সরকারের কাছে কেন দেবো?
আচ্ছা, আজকে এই প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা যিনি, কে প্রধান বক্তা হিসেবে কে এখানে উপস্থিত হয়েছে?
প্রধান বক্তা হিসেবে এখানে উপস্থিত হয়েছে হজরত মাওলানা সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব। তিনার নেতৃত্বে আজকে আমাদের এখানে জমিয়তে ওলামায়ে হিন্দের এই কাজের জন্য সমস্ত লোক এসেছে। আর তেনার কথা শোনার জন্য যে ওয়াকফ বিলের জন্য আমাদের কি করা দরকার আর আমরা কি করলে আমাদের ভোট আমাদের কাছেই থাকবে, অন্য কোনো সরকারের কাছে আমাদের ভোট যেতে পারবে না, এই বিষয়ে আলোচনা হয়েছে। সমস্ত লোক এখানে একত্র হয়েছে।
ধন্যবাদ মৌলানা সাহেবকে তার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই সময় বিশাল অঙ্কের যে একটা লোক সমাবেশে জমায়েত হয়েছে, সেখানে কুচবিহার ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে লোকজন অনেক গাড়ি করে আসছে।
হয়ে গেছে।